ধন্যবাদ আমাদের টিচার্স টুগেদার অনুষ্ঠানের সভাপতি সহ বিশেষ অতিথি এবং সম্মানিত আমার কলিগ যারা আছে সবাইকে অনেক ধন্যবাদ। তারপরে আমি একটা, আসলে আমি কখনো গান গাই নাই, তারপরে আমি একটা গান গাইতে চেষ্টা করতেছি। থাকতে যদি না পাই তোমায়, থাকতে যদি না পাই তোমায়, চাই না মরিলে আমায় কাঁদালে, ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে। থাকতে যদি না পাই তোমায়, থাকতে যদি না পাই তোমায়, চাই না মরিলে আমায় কাঁদালে, ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু আমায় কাঁদালে। তাই বুঝি আজ বুক ভেসে যায়, তাই বুঝি আজ বুক ভেসে যায় নয়নের জলে আমায় কাঁদালে, ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে। ভালোবাসা করে যে জন কাঁদিতে হয় অতি গোপন, ভালোবাসা করে যে জন। Thank you so much. ভুলে যেও না তুমি, ভুলে যেও না আমাকে, তোমার স্মৃতির পাতায় রাখিও মুরে। ভুলে যেও না, ভুলে যাওয়া ইংলিশ কি? ফরগেট। দেখো, do not forget me, আমাকে ভুলে যেও না, আমাকে ভুলে যেও না। এটা কিভাবে বলে? আমাকে ভুলে যেও না। আচ্ছা, এটা কোন সেন্টেন্স এটা বলেন তো, সবাই বলতে পারতেছেন। এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। যদি ইম্পারেটিভ সেন্টেন্স হয় অ্যান্সার সবাই জানেন, বলেন অ্যান্সার কি হবে? উই.